নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু, আমার ইউটিউব চ্যানেল মাধুস অ্যাস্ট্রো ইনফোতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিছু মানুষ সমস্যার সমাধান খুঁজে পায় মাথা ঝুঁকিয়ে, আর কিছু মানুষ আছেন যারা মাথা ঝুঁকালে শুধু সমস্যা নয়, নিজেকেই হারিয়ে ফেলেন। তারা মনে সবসময় ভাবেন, আমি যদি মাথা ঝুঁকাই তাহলে সমস্যাটা হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু তার বিনিময়ে যদি আমার আত্মসম্মান, আত্মমর্যাদা ভেঙে যায়, তাহলে সেই সমাধান কি সত্যিই সমাধান? এমন প্রশ্ন যাদের মনের ভেতর নাড়িয়ে দেয়, তারা সাধারণ মানুষ নন। তারা জন্মেছেন আত্মসম্মান ও আত্মমর্যাদা নিয়ে বাঁচতে। তারা জন্মেছেন নেতৃত্ব দিতে, অর্থাৎ বর্ন টু রুল, মানে সিংহ রাশির জাতক ও জাতিকা। আজকের এই ভিডিওটা ঠিক তাদেরই জন্য যারা মাথা নত না করে নিজের জীবনে রাজকীয় সমাধান খুঁজে নিতে চান। আজ আমি আপনাদেরকে বলবো সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে, এই মাসটি আসলে কি বার্তা নিয়ে এসেছে আপনাদের জন্য, এই সব কিছু। ফেব্রুয়ারি মাসে এমন গ্রহযোগ তৈরি হচ্ছে যেখানে একদিকে রয়েছে নাম, যশ, সামাজিক স্বীকৃতি ও জীবনের বড় সুযোগ, অন্যদিকে রয়েছে অহংকার, সম্পর্ক আর সিদ্ধান্তের পরীক্ষা। কোন জায়গায় দৃঢ় থাকবেন আর কোন জায়গায় একটু নীরব থাকাই আপনাদের রাজকীয় বুদ্ধিমত্তা হবে, এই সব সত্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবার গ্রহ গোচর সম্পর্কে বলি। সূর্য মাসের শুরুতে আপনাদের ষষ্ঠ ঘরে অর্থাৎ মকর রাশিতে অবস্থান করবে। এরপর ফেব্রুয়ারির তেরো তারিখ থেকে সূর্য আপনাদের সপ্তম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। কেতু আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে পুরো মাস থাকবে। মঙ্গল মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠ ঘরে অর্থাৎ মকর রাশিতে থাকবে। এরপর ফেব্রুয়ারির তেইশ তারিখ থেকে মঙ্গল আপনাদের সপ্তম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। বুধ মাসের শুরুতে আপনাদের ষষ্ঠ ঘরে অর্থাৎ মকর রাশিতে থাকবে। এরপর ফেব্রুয়ারি তিন তারিখ থেকে বুধ আপনাদের সপ্তম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। সেই সঙ্গে বুধ ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ থেকে মার্চের কুড়ি তারিখ পর্যন্ত বক্রি থাকবে।
শুক্র মাসের শুরুতে আপনাদের ষষ্ঠ ঘরে অর্থাৎ মকর রাশিতে থাকবে। এরপর ফেব্রুয়ারি ছ তারিখ থেকে শুক্র আপনাদের সপ্তম ঘরে অর্থাৎ কুম্ভ রাশিতে গোচর করবে। রাহু পুরো মাস আপনাদের সপ্তম ঘরে থাকবে। শনি পুরো মাস আপনাদের অষ্টম ঘরে থাকবে। বৃহস্পতি পুরো মাস বক্রী অবস্থায় আপনাদের একাদশ ঘরে অর্থাৎ মিথুন রাশিতে থাকবে। সুতরাং এই মাসে আপনাদের সপ্তম ঘর অত্যন্ত শক্তিশালী থাকবে। এর ফলে সম্পর্ক, বিয়ে, পার্টনারশিপ ও পরিচিতি এই সব দিকে বড় পরিবর্তন হবে। কর্মজীবন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি সিংহ রাশির জাতক ও জাতিকাদের কর্মজীবনে কাজের চাপ, পরীক্ষা ও বড় পরিচিতির সুযোগ এই তিনের মিশ্রণ নিয়ে আসছে। মাসের শুরুতে কাজের চাপ তুলনামূলকভাবে বেশি থাকবে। অতিরিক্ত দায়িত্ব, সময়ের অভাব ও একাই সবকিছু সামলানোর অনুভূতি অনেক ক্ষেত্রেই মনে হবে আপনারা যতটা পরিশ্রম করছেন তার তুলনায় স্বীকৃতি কম পাচ্ছেন। এই সময়টা থাকবে আপনাদের ধৈর্য, শৃঙ্খলা ও সহনশীলতার পরীক্ষা দেওয়ার সময়। অফিস পলিটিক্স, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি, সিনিয়র কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। রাগ কিংবা অহংকারের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। এরপর ফেব্রুয়ারির বাইশ তারিখের পর আপনারা অফিসের স্ট্রেস থেকে রিলিফ পেতে শুরু করবেন। আপনাদের কাজ দৃশ্যমান হবে। আপনারা সিনিয়রদের নজরে আসবেন। দায়িত্বের সঙ্গে সঙ্গে আপনাদের সম্মানও বাড়বে। বিশেষ করে যারা ম্যানেজমেন্ট, অ্যাডমিন, লিডারশিপ বা পাবলিক ডিলিং এর কাজ করেন তাদের জন্য সময়টা বেশি অনুকূল থাকবে। এছাড়া যারা জব চেঞ্জ করতে চান এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে ফেব্রুয়ারির ছ তারিখ থেকে ফেব্রুয়ারির ন তারিখ পর্যন্ত। এই সময়ে আপনাদের পুরনো পরিচিত বা নেটওয়ার্ক থেকে সুযোগ আসতে পারে। সিভি পাঠানো, রিক্রুটারের সাথে কথা বলা কিংবা ইন্টারভিউ কল পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। এর মাধ্যমে নতুন পজিশন বা ভালো প্রোফাইলের অফার আসতে পারে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের কর্মজীবনে একটি টার্নিং পয়েন্ট হতে পারে।
ব্যবসা, এই মাসে আপনাদের সপ্তম ঘর শক্তিশালী থাকায় আপনাদের ব্যবসায় নতুন পার্টনারশিপ অফার আসতে পারে। পাবলিক ডিলিং বাড়বে, নাম ও পরিচিতি বাড়বে। কিন্তু মনে রাখবেন, সব প্রশংসা বিশ্বাসযোগ্য হবে না। কাগজপত্র, শর্তাবলী ও লিগ্যাল বিষয়গুলো ভালো করে দেখে নেবেন। বিশেষ করে যারা consultancy, service, real estate, fashion, বিলাসবহুল পণ্য, মিডিয়া বা পাবলিক ডিলিং এর ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য ফেব্রুয়ারি মাসটি দুর্দান্ত হবে। ফেব্রুয়ারির ন তারিখ থেকে ফেব্রুয়ারির বারো তারিখ ব্যবসায়ী অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে বড় লাভের চেয়ে আপনাদের নাম ও নেটওয়ার্ক বৃদ্ধি পাবে। শিক্ষা, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির স্টুডেন্টদের পড়াশোনা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং বোঝা, উপলব্ধি করা এবং বাস্তবে প্রয়োগ করার ক্ষমতা বাড়বে। স্কুলের স্টুডেন্টদের এই মাসের শুরুতে পড়াশোনায় মনোযোগ দিতে সমস্যা হতে পারে। কিছু সাবজেক্টে ভয় বা কনফিউশন কাজ করতে পারে। তবে ফেব্রুয়ারির উনিশ তারিখ থেকে ফেব্রুয়ারির বাইশ তারিখ পর্যন্ত সময়টা স্টুডেন্টদের জন্য অসাধারণ হবে। কঠিন বিষয় সহজে বোঝা যাবে, কনসেপ্ট ক্লিয়ার হবে, নতুন স্কিল বা সাবজেক্ট শেখার সুযোগ হবে। এই সময়ে যতটা সম্ভব স্টুডেন্টরা মোবাইল, সোশ্যাল মিডিয়া অ্যাভয়েড করে পড়াশোনায় নিজেদেরকে ডুবিয়ে দেবেন। বিশেষ করে যারা কলেজ, বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষার স্টুডেন্ট রয়েছেন এবং যারা কম্পিটিটিভ এক্সাম দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য ফেব্রুয়ারির উনিশ, কুড়ি, একুশ এবং বাইশ তারিখ পড়াশোনায় মনোযোগ একদম শিখরে থাকবে। যেমন গবেষণা, প্রজেক্ট এবং প্রেজেন্টেশনের সাফল্য, মক টেস্ট বা প্র্যাকটিসে উন্নতি। প্রেম জীবন, ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালোবাসা শুধু অনুভূতিতে আটকে থাকবে না, বরং তা পরিচয়, প্রতিশ্রুতি ও সামাজিক স্বীকৃতির দিকে এগোবে। যারা অবিবাহিত এবং ইতিমধ্যে প্রেম সম্পর্কে আছেন, তাদের সম্পর্ক আরো গভীর হবে, একে অপরকে বোঝার চেষ্টা বাড়বে, ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস আলোচনা করবেন। এই মাসে প্রেমকে প্রকাশ করার সাহস আপনাদের মধ্যে থাকবে। বিশেষ করে ফেব্রুয়ারির আঠারো তারিখ প্রেম নিবেদন, প্রপোজ করা বা সম্পর্কের কথা পরিবারকে জানানোর জন্য খুব শুভ দিন থাকবে।
এছাড়া এই মাসে গ্রহদের শক্তিশালী অবস্থানের কারণে অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে কিংবা প্রেম থেকে বিয়েতে রূপান্তরের সম্ভাবনাও প্রবল থাকবে। তবে মনে রাখবেন, সিংহ রাশির ক্ষেত্রে সম্পর্ক মানে শুধু আবেগ নয়, এটা সম্মান ও আত্মমর্যাদার বিষয়। সে কারণে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। বিবাহিত জীবন। ফেব্রুয়ারি মাসে বিবাহিত জীবনে ভালোবাসা থাকবে, কিন্তু অহংকার, ইগো বড় সমস্যা হতে পারে। মাসের শুরুতে কাজের চাপের জন্য জীবনসঙ্গীদের আপনারা কম সময় দেবেন, সে কারণে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। এরপর ফেব্রুয়ারির আঠারো তারিখ থেকে বিবাহিত জীবনে শান্তি আসবে। অনেকের ক্ষেত্রে জীবনসঙ্গীরা এই সময়ে আপনাদের সাপোর্ট হয়ে দাঁড়াবে, সম্পর্কের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে ফেব্রুয়ারির তিন, চার, পাঁচ এবং ছ তারিখ এই সময়ে আপনারা কথা বেশি বাড়াবেন না, তর্ক বিতর্ক অ্যাভয়েড করবেন। পারিবারিক জীবন। ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনারা কাজের চাপের কারণে পরিবারের জন্য সময় খুব কম পাবেন। বাড়িতে থেকেও মন বাইরে থাকবে। এর ফলে বাবা, মা, ভাই বোনদের সাথে মতভেদ, ভুল বোঝাবুঝি হতে পারে। ছোট কথাকে বড় করে দেখার প্রবণতাও আপনাদের থাকবে। আপনাদের আচরণ এই সময়ে পরিবারের ওপর গভীর প্রভাব ফেলবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য সমস্যাও হতে পারে, সেজন্য আপনারা তাদের স্বাস্থ্যের দিকে একটু বেশি নজর রাখবেন। এরপর মাসের মাঝামাঝি সময়ে পারিবারিক পরিবেশ অনেকটাই বদলাতে শুরু করবে। ভুল বোঝাবুঝি কমবে, বাড়িতে শান্তির অনুভূতি আসবে। পরিবারের সিদ্ধান্তে আপনাদের কথা গুরুত্ব পাবে। সিংহ রাশির অনেকের ক্ষেত্রে এই সময় পারিবারিক অনুষ্ঠান, ভ্রমণ কিংবা আত্মীয়দের সঙ্গে সাক্ষাৎ হতে পারে। এই মাসে পরিবারের সদস্যরা আপনাদের কাছ থেকে শুধু সাপোর্ট নয়, সময় ও সহানুভূতি চাইবেন। পরিবারের নেতৃত্ব মানে সবসময় কড়া হওয়া নয়, কখনো নরম হওয়াই আসল রাজকীয় গুণ। আর্থিক দিক। মাসের প্রথম ভাগে আপনাদের হাতে টাকা আসার প্রবল যোগ রয়েছে। আপনারা অনেকেই এই সময়ে সেভিংস বা পুরনো পাওনা থেকে টাকা ফেরত পেতে পারেন। তবে আপনাদের খরচও হঠাৎ বৃদ্ধি পেতে পারে। চিকিৎসা, বাড়ির কাজ বা অফিস সংক্রান্ত কাজে খরচা হতে পারে। ফলে আপনাদের মনে হতে পারে, কষ্ট করে রোজগার করছি কিন্তু হাতে টাকা ঠিক ধরে রাখতে পারছি না।
সে কারণে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে আপনাদের টাকা পয়সার শর্টেজও হতে পারে। এছাড়া আপনাদের ফেব্রুয়ারি মাসে বড় ভ্রমণেও প্রচুর টাকা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির এগারো এবং বারো তারিখ, এবং শেয়ার মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সব থেকে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির দু তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির নয়, দশ, এগারো এবং বারো তারিখ। স্বাস্থ্য, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে সতর্ক থাকার মাস হবে। আপনাদের পুরনো অসুখ আবার বাড়তে পারে। এছাড়া এ মাসে জ্বর, ঠান্ডা লাগা, পেট ও গ্যাসের সমস্যা, মাথা ব্যথা হতে পারে। এর জন্য নিয়মিত ওষুধ, ডায়েট ও ঘুম অবহেলা একদম করবেন না। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন ফেব্রুয়ারির তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ। এবার ফেব্রুয়ারি মাসের বিশেষ প্রতিকার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রতিদিন সকালে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে তামার পাত্রে জল নিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, শনিবার দিন সামর্থ্য অনুযায়ী যা পারবেন গরিব অসহায় ব্যক্তিদেরকে দিয়ে সাহায্য করবেন। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসটি আপনাদেরকে বোঝাবে শক্তি মানে জেদ নয়, শক্তি মানে সঠিক সময়ে নীরব থাকা আর সঠিক সময়ে সামনে এসে দাঁড়ানো। নিজেদের সম্মান অটুট রেখে বুদ্ধি আর ধৈর্য দিয়ে চললে এই মাস ধীরে ধীরে আপনাদেরকেই পরিস্থিতির রাজা বানিয়ে দেবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।